সুন্দর সুন্দর। ওরে বাবা রে বাবা, এ কি এ কি? ওর বাবার খাবার দেয়া, মেয়ের খাবার। দেখো একটু তোমাদের লিটল গোল্ডের অবস্থা বলেছে এরকম ভাবে। ওরে বাবা ওরে বাবা। হ্যাঁ তুলছি তুলছি, কোথায় কেটে গেছে? তারপর ছিপ দিয়ে আবার পারলি কেন আমায়?
বাড়িতে যাদের বাচ্চা আছে তারা কিন্তু আমরা জানি যে বাচ্চার পেছনে কিন্তু একটা এক্সট্রা খরচ হয়। এক্সট্রা ঠিক নয়, আমার কাছে তো ভীষণ সুইট লাগে, সব মা বাবার কাছেই সুইট লাগে। এই যেমন ধরো লিটিল গোল্ডের ডাইপার এসছে সকালবেলা, ভাবতে পারছো কি আসছে কি আসছে, লিটিল গোল্ডের ডাইপার আসছে। তো ডাইপারের সাথে সাথে আমি পেয়ে গেছি চিনি আর এক প্যাকেট গরম মশলা। গরম মশলাটা আমাকে টাকা দিতে হয়েছে, যার এগেনস্টে আমি গিয়ে এক প্যাকেট চিনি ফ্রিতে পেয়েছি। বেশ ভালোই লাগে কিছু ফ্রিতে পাওয়া গেলে, তাও আবার পুজোর সময়। তো এখন এগুলোকে গুছিয়ে টুছিয়ে রেখে দেবো। গরম মশলাটা খুবই নেসেসারি ছিল, কারণ লাস্ট কবে যে আমি গরম মশলা কিনেছিলাম আমার নিজেরই মনে নেই। কারণ প্রথম বছর লিটিল গোল্ডে যখন বার্থডে হলো না, তোমাদেরকে বলছিলাম প্রচুর পরিমাণে মানে স্পাইসেস মশলা বেঁচে গেছিলো, সেগুলোই আমি লাস্ট এক বছর ধরে খতম করেছি। অ্যাকচুয়ালি খতমও করতে পারিনি, অনেক শুকনো লঙ্কা বেঁচে গেছিলো, সেগুলো দলা দলা পাকিয়ে গেছে, রোদে দিলে হয়তো খাওয়া যেত, বাট আমি মনে করি যে জিনিস আমি খাবো না সেই জিনিস আমি কাউকে দেবো না, যে জিনিস আমি নিজে পরতে পারবো না সেই কোয়ালিটির জিনিস আমি কাউকে দেবো না, দিতে পারবো না তাও ভালো। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে গ্রসারি আইটেমগুলোকে গুছিয়ে টুছিয়ে রেখে এখন আমি ঘরটার মুছছি। লবণ আর হলো বড় ননদের মোদি কেয়ার আছে না, বড়দের মোদি কেয়ারের থেকে একটা লাইজলের মতন প্রোডাক্ট নিয়েছি, সেইটা দিয়ে ভালো পরিষ্কার হয় ঘরটা। ঘরটার মুছে এখন বাসন টাসন মাজতে হবে, তারপর নিত্য প্রয়োজনীয় কাজগুলো করতে হবে। তোমাদের ভেতর থেকে প্রচুর কমেন্ট পাচ্ছি, শপিং ব্লগ শেয়ার করো, খুব তাড়াতাড়ি সেটাও করবো।
তো এখানে জল গরম করতে দিয়েছি, ওই যে তোমাদের লিটিল গোল্ডের সেরেলাকের, আর এখানে আমি তোমাদের গপুদার সদস্য এক গ্লাস জল, এর ভেতরে আর লেবু টেবু দেবো না। লেবুর জলটা খাও আগে, খাও, লেবুর জল না এমনি নয়, লেবুর জল টল কিছু খাবে না, বুঝেছো? আমাকে চেপাও শেখায়নি, নর্মাল করে একটা ছোট ছোট বাচ্চার জামা সুন্দর করে ভাঁজ করবে, চিপবে, দলা মোচো। দেখো লিটিল গোল্ডের প্যান্ট, আর এখানে কোটি কোটি জলের রাশি, চিপে চিপে মেলো। গন্ডগোল হয়েছে কালকে, হলো লিটিল গোল্ডের জামা মেলতে একটু দেরি হয়ে গেছিল। এইবার সেই মেলতে মেলতে ধরো কটা বাজে, ধরো 12:30 12টা টারোটা হবে। এবার ভিজে ভিজে ছিল জামা কাপড়গুলো, রাতের বেলা এসে একবার চেক করলাম যে ভিজে আছে কি কি আছে, শুকনো, ভেজে রয়েছে, শুকায়নি, ব্যাস ওইরকম কেউ নেই যে তুলবে। আমি অন্যান্যদের জামা কাপড় হাতের কাছে থাকলে তুলে তুলে রেখে দিই, কারণ এখানটা থেকে সমস্ত মানে ব্রিজের ওপর থেকে সমস্ত বলে না মারা টারা গেলে সব যায়, সেটা ঠিক নয়, যত শেডের নিচে মেলা থাকুক। তা তোলা হয়নি, যে এবার এগুলো নিয়ে গিয়ে সব রাখতে হবে।
ছেড়ে দিলে সোনার গো আর পাবো না, না না ছেড়ে দেব না।
বলতে পারছে 11:45, পূজা এক্ষুনি অ্যালার্ম ক্লকের মতন বেজে উঠবে। এই যে ওর বাবার খাবার দেয়া, মেয়ের খাবার, মেয়েকে রেডি করা, ওই যে মেয়ে দৌড়াদৌড়ি করছে, প্রসেনজিতা বাড়ি গেছে, গোবিন্দ ছাড়তে গেছে স্কুটিতে করে, এখন আমাকে টোটো অটোতে যেতে হবে। তাড়াতাড়ি খাও, খেয়ে উবের বুক করে দাও, আর চালতার ডাল তুলে নাও। হ্যাঁ মা, কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদার কোলে? কোথায় কি বলছো? চলো দেখি, চলো। ও দরজা খোলো। আচ্ছা দরজা আটকে গেছে, খোলো তা তুমি খোলো। ওই দেখো আবার কারুকার্য কি করে, আমরা ওই যে পা দিয়ে ওই ইয়েটাকে লকটাকে ইয়ে করি না, ডোর লকটাকে, ওটা আবার করছে। দেখো একটু তোমাদের লিটিল গোল্ডের অবস্থা দেখতে পাচ্ছ, ঢঙ্গি মাসির অবস্থাটা। গাউনটাকে পরে কিভাবে নাচছো একটু ড্যান্স করে দেখাও, ড্যান্স করো। ওরে বাবা, ও ও ও জিয়া জিয়া, ও বিউটিফুল বিউটিফুল লাগছে, খুব সুন্দর লাগছে তোমাকে দেখতে মা। ও মা, মা ময়না, আসো আসো ময়না, এদিকে আসো আসো আসো। ওদিকে যাচ্ছে কেন? ড্রেস ড্রেস করেই যাচ্ছে। আমি একটু ওয়াশরুমে গেছি, মা ড্রেস পরিয়ে দাও, আমি দেবো তো। ড্রেসটা যদিও একটু বড়, বাট এখনই ঠিক আছে, গরমে হাতা কাটা আছে, পরে ফেলবো। এটা দিয়েছিল শম্পাদি, তোমরা যারা পুরোনো মানে ভিউয়ার্স তারা তো জানো। ঘড়িতে এখন বেজে গেছে তোমাদের 35। আমিও রেডি হয়ে গেছে, লিটিল গোল্ড রেডি হয়ে গেছে, উবের বুক করবো, করে বেরোবো। পূজা এখনো ফোন করেনি, কেন করেনি আমি জানি না। চলো পূজাকে একটা ফোন করে শোনা যাক কেন ওদেরকে ফোন করেনি এখনো। তো আমাদের গাড়ি এসে গেছে, এখন আমরা বেরোবো। লিটিল গোল্ডও রেডি, আমিও রেডি। পূজা এইমাত্রই ফোন করলো, তো বললাম আমাদের গাড়ি বুকিং হয়ে গেছে, নামছে। আর লিটিল গোল্ডের বাবা বললো অফিসে এসে বসো, অফিসে এসির ভেতরে বসো, তারপর গাড়ি আসলে এখান থেকে নেমে যাবো। তাহলে গাড়ি আসলে না একটা রাশ হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নামা লিটিল গোল্ডকে নিয়ে। দেখো একটু নাচো, কেমন নাচছিলে বলো। আমি নমো নমো করছি, ও আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নমো নমো। আমি বলছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ও এরম করছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। কি বলছে জানে না তো, আমি ওরকম সুস্মিতা করে বলছি, ও বলছে এরম ভাবে বলেছে, এরম ভাবে, ওরে বাবা ওরে বাবা, দেখতে পাচ্ছি এরম ভাবে নাকি ও বলেছে, ওরে বাবা ঠিক আছে ঠিক আছে। ও ও কি খুশি কি খুশি কি খুশি। ঠিক আছে ওইদিকে আমাদের টোটোওয়ালা চলে এসছে। কি বলছে, যাবে বলছে না যাবে না বলছে? গোলকে নামানো হয়ে গেছে, এখন রয়েছে দোকানের পথে। ঢুকলাম তখনই পূজা ভাই বলছে যে আজকে স্প্ল্যান্ডে যাবি, স্প্ল্যান্ডে যাবি। কালকে আমায় একবার বলছে স্প্ল্যান্ডে যাবি, আমি বলছি না ভাই আমি স্প্ল্যান্ডে যাবো না, প্রচুর ভিড় আর রোদ, রোদ তো নয়, দেখো বাইরে কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। বাট সেটাই ভাবছি, ঘড়িতে এখন 2:30 বাজে, পূজা কিভাবে যাবে এসপ্ল্যানেডে? আমিও তো ভেবেছিলাম যে একটু যাই, বলছে স্বর্ণ আসবে, স্বর্ণ তাহলে মেয়েকে ধরলে আমরা দুজনে একটু ঘোরাঘুরি করবো। আমার বিশেষ কিছু কেনাকাটা করার নেই, কারণ এবছর আমি বিশেষ কোনো শপিং করছিও না। তো দেখা যাক কি হয়, যায় কি যায় না। বাইরে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, দেখো ঝমঝম ঝমঝম করে বৃষ্টি। আর এপাশে দেখো প্যান্ডেল বাঁধা হয়ে গেছে সব। ঠিক মতন দাম বলো তোমার মুসম্বি লেবুর, চেহারা আগে দেখাও। এই হলুদ হলুদ এসব কি? ও এগুলোই মুসম্বি।
রসালা মুসম্বি।
ঘড়িতে বাজছে এখন তোমাদের কটা? মনা কটা বাজে? ওরে বাবা কি না কটা বাজে? তা তুমি সেটা দেখে বলো, ঘড়ি দেখাটা শেখো। আর কবে শিখবে? 2 বছর হলো তো। 8টা। তো বাবু মার্কেট থেকে এসছে, বাবু শুয়ে পড়েছে, আমিও শুয়েছিলাম। পূজার সাথে এসপ্ল্যানেডে যাবো বলে এক পায়ে খাড়া ছিলাম, থাকা সত্ত্বেও আমি যাইনি, কারণ তোমাদের গপুদা বাড়িতে রয়েছে, তারপর ঝড় বৃষ্টি হচ্ছে, ও সিঙ্গেল পার্সন, ও গেল আসলো কোনো সমস্যা নেই। আমাকে লিটিল গোলকে নিয়ে গেলো, খাবার দাবার সবকিছু গোছাতে হবে। তা বাদে যেহেতু মহালয়া চলে এসছে, এখন পুজোর একটা ব্যাপার রয়েছে, বাড়ি গিয়ে সমস্ত নতুন জামা কাপড় বের করতে হবে। তারপরে আর যাদের যাদের ড্রেস এখনো দেওয়া হয়নি জামা কাপড়, সেগুলো সবাইকে পৌঁছাতে হবে। তো এখন লিটিল গোল্ডের খিচুড়িটাকে ভাবছি এখানে বসে আর খাবো না, প্যাকিং করবো, ওই বাড়ি যাবো, গিয়ে তারপর খাবো। তো চলো বেরোনো যাক। তো এই জামাটা পাঠিয়েছে হলো আমার মাসি। আমার মাসি হলো গিয়ে মসলন্দপুরে থাকে, আমার যে একমাত্র মাসি, সেই মাসি পাঠিয়েছে তোমাদের গোপুচন্দ্রের জন্য যে 4XL। আগের বার বললো না ব্লগে, গোপালের জামা আমি কিনিনি, ছাইমাটি গায়ে হয় না, ছোট হয় বড় হয়, তো এবার 4XL, এর থেকে ঊর্ধ্বে আর কোনো সাইজ হয় না। এরপর তাহলে সেই মানে বয়স্ক মানুষদের মতন ফতুয়া পরতে হবে। তো জামাটা আমার তো ভীষণই পছন্দ হয়েছে, সত্যি সুন্দর হয়েছে জামাটা। আর 4XL যেহেতু আছে, হয়তো অবভিয়াসলি যাবে। তো মাসিকে thank you, আমার বড় গোপুচন্দ্র থেকে আর বড় এখানটা দেখে নেবে, মাসিকে জামা দিয়েছে, জামাটা খুব সুন্দর হয়েছে। মনা কেটে কিভাবে কেটে গেছে? হ্যাঁ তুলছি তুলছি, কোথায় কেটে গেছে? আরে আমার মাটা কেটে গেছে। তুমি পড়ে গেছো? কিভাবে পড়ে গেছো? হোঁচট খেয়ে পড়ে গেছো? আরে বাবা গো, আমার সোনা মাটা কি করে পড়ে গেল? ধূপ করে পড়ে গেলে, অনেক জোরে লেগেছে। উফ কি যন্ত্রণা গো। ও ঘরে পড়ে গেছে। ওরে বাবা, জামাটা পরে যে ও কি খুশি। পূজা এসে তাই বলছে, জানিস না তো, জামাটা এইরাম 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 করে করে দেখাচ্ছে কতবার করে। ঘেরালা জামা তো, এত লং গাউন ওকে এর আগে পরাইনি, ও এটা পরে দেখো দেখো, ও বিউটিফুল। ওরে বাবা, ঘোরো মা ঘোরো, round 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 round. ও wow wow wow, round round round. ড্রেসগুলো সব পরে দেখছিলাম কোনটা আমার গায়ে হচ্ছে, কোনটা সেলাই করতে হবে। আর লিটিল গোল্ড দৌড়ে বাবুর কাছে গেছে, গিয়ে দাদা মা দাদা নেই, তারপর সিঁড়ি দিয়ে আবার বাবু উঠে এসেছে ওকে নেবে বলে। টাকা, এই যে আবার টাকা জোগাড় করে নিয়েছে বাবুর কাছ থেকে। এনে বলে কি কি খাবে, ওখানে কি আছে? জেমস, বলে জেমস খাবে। দেখো
দিদি দিদি কি করে বাদুরটা, মা গো মা।
মা বললো আজকে জামাটা খুলে নি সারাদিন। এটা কি নিয়ে এসছে একবারে মুসম্বি আর আপেল জামা?
হ্যাঁ,
তোর জামা দিদির কিনে দেওয়া হয়ে গেছে, আর কত জামা কিনে দেবে? ওরে বাবা, ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে বাবা, দেখো চাউমিন দা মজা। বাড়ি যেতে হবে না, 9:30 বাজে, এত দেরি করে আসলে কেন?
এই পচা গন্ধ বেরোচ্ছে কিসের?
আরে ও পটি করেছে, পটির ডাইপারটা ফেলা হয়নি, ও আমাদের ঘরে।
কই
ফোন দেবে না, ওর সাথে খেলা করবে, ফোন নিয়ে কিচ্ছু হবে না। মা ফোন দিয়েছে, ও ফোন নিয়ে বসে পড়েছে,
ফোন নিয়ে বসে পড়িস।
আমি ফোনটাকে নিয়ে নিয়েছি। মনা রাউন্ড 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 রাউন্ড, গোল গোল ঘুমো ঘুমো, পুরো জামা উঠেছে, ডাইপার পরা নেই।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ঘোরো ঘোরো
ঘোরো ঘোরো, round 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 round. ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বাবা, round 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 round. ওরে মা, ওরে বাবা, ওরে বাবা, বাহ বাহ, সুন্দর সুন্দর।
এবার পোজ দাও, পোজ দাও।
ওরে বাবা রে, ওরে বাবা, এ কি, এ কি, এ কি? আরে আমি যখন দোকান থেকে বেরোচ্ছি তখনই তো ওই ঠেলা গাড়ি নিয়ে ওই লোকটা আসলো। উনি আবার বলছে মা এত ফল দিয়েছে, দেখাও একটু ফলগুলো দেখাও। ও থাক থাক, উনি বলেছে খাবার দাবার দেখা যায় না, আমি অসুস্থ হচ্ছি তাই। তো চলো বেরো, বাবুর সাথে বাই বাই বলা হয়ে গেছে, 11:30 বাজে, চলো। ওরে বাবা, না না দিদিকে একটা উমা দিয়ে দাও তাড়াতাড়ি, উমা দাও, উমা দাও, আমি একটা উমা দিই, তুমি একটা উমা দাও। ওরে বাবা, আমি একটা উমা দিয়ে যাই, দেখো এই দেখো, দেখেছো হয়ে গেছে, টাটা বলে। ওরে বাবা, ওরে বাবা, চলো চলো চলো। মা তো পন্তু হয়ে গেছে যে পূজাস প্ল্যানেট দিয়ে এসছে। আজকে যাওয়ার কথা ছিল, আমি যাইনি, ভয়ে যাইনি, তারপর বাবা নেই বাড়ি, আমি আর যাইনি। উবের টোটো, উবের বাইকে এসছে ফেরত।
তুই মারলি কেন আমায়? তুমি আমায় মেরেছো কেন? না এটা দেবো না।
কালকে এসে
যেই বলেছে ব্যাগ দেখিয়েছে, একটা চড় মেরেছে পূজাকে, এবার ব্যাগ দেখিয়েছে দেয়নি, এবার কান্না জুড়েছে যে পূজা ব্যাগ নিয়ে এসছে।
দেবে, দেবে, কালকে দেবে, কালকে কালকে এসে নিয়ে খেলা করবো। একটা
যাও
কালকে এসে দেখবো কি কি কিনেছে। টাটা করে দাও, টাটা করে দাও।
করলে আগে আগে করলে।
এক কলে পরে পরে উঠে দিয়ে এইবার হ্যাঁ
হ্যাঁ নাকি বলে হ্যাঁ।
দেখ তুই এইটা কিভাবে বসছে, এই দেখ কিভাবে টাইট হচ্ছে, ফেটে বেরোয়
ও এক নিয়ে পড়েছে।
ধরো ধরো।
যাচ্ছে।
রাতের বেলা ডিনার আমরা ওখান থেকে সেরে ফিরেছি। এখন আজকে সারাদিনে না মুখে কিছু মাখা হয়নি, মুখটা ভীষণ চুলকাচ্ছে, তো মুখটাকে ক্লিন করেছি, ক্লিন করে এখন দেখছি কোনো ফেস প্যাক মাখা যায় কিনা। ঠান্ডাটা এখনো কমেনি। এই দেখো মেয়েটা গান চালিয়ে দিল। মনা শোন, আমি এখানটা দেখছিস তো ইয়ে করছে, ওটাকে কি বলে, ব্লগ বানাচ্ছি, তুই এই সমস্ত গান চালিয়ে দিলি কি করতে? হ্যাঁ আবার আবার ওই দেখো মোবাইলটা নিয়ে এই গানটাকে চালু করে দিচ্ছে, আর আমি কপিরাইট খাবো, তুমি বোঝো না? তুমি খেলনা বাটি খেলো না? ওই যে ওই দেখো। তো এখানে দেখতে পাচ্ছ এক গাদা জামা কাপড়ের ঢের লেগেছে। তো আজকে সকালবেলা এই মামি পোকোম্যানটা দিয়ে গেছে লিটিল গোল্ডের, তো এখানে অল্প কটা রয়েছে, এগুলো না হলেই নয়। তো সেই সমস্ত কিছুই তোলা হয়নি, এক গাদা জামা একসাথে হোক, তারপর আয়রন টায়রন করে অনেক কিছু তুলতে হবে। আর এখানটায় না সমস্ত জামা কাপড় দলা মোচড় করে, মানে আগে যে ছিল কাজ করতো সে ঢুকিয়ে রেখে গেছে, তো সেগুলোকে সব বের করতে হবে। এখানে তো আমি এইভাবে জামা কাপড় রাখি না, তো ওগুলোকে বের করে সব কালকে একটা টাইম মতন গোছাতে হবে। এখানে এক ওয়াশিং মেশিন জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি, গামছা টামছা সবই দিয়ে দিয়েছি। আর এই যে কটা রয়েছে সে কটা কালকে হাতে কেচে ফেললে হয়ে যাবে। আর লিটিল গোল্ডের খাবারও গরম করতে দিয়ে দিয়েছি। ঘড়িতে এখন বেজে গেছে তোমাদের প্রায় 1:15। আমাদের সমস্ত রকমের কাজকর্ম হয়ে গেছে আর মনটা ভীষণই খুশি রয়েছে। কেন বলো তো, আর রাত পোহালে কয়েকটা দিনের ভেতরেই রয়েছে আমার লিটিল গোল্ডের বার্থডে। ওই দেখো আসছি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি ভীষণই এক্সাইটেড। প্রত্যেক বছর আগে থেকে তোমাদেরকে আপডেট দিয়ে রাখি, আগের বছর যেটা করেছিলাম, প্রত্যেক বছর মানে মাত্রই তো 2 বছর হবে ওর, তো তোমাদের এক্সাইটমেন্টটা কমে গেছিলো। তো এবার এক্সাইটমেন্ট আমারও যেমন রেখেছি, তোমাদেরও সাসপেন্স রেখে দিয়েছি কি করব কি না করবো। ভীষণ সুন্দর সুন্দর ব্লগ আসবে, কারণ 7 তারিখে রয়েছে 7ই অক্টোবর তোমাদের লিটিল গোল্ডের, একমাত্র লিটিল গোল্ডের হ্যাপি বার্থডে। তো সেদিনকে কি প্ল্যানিং করেছি কালকে যে ব্লগটা রয়েছে সেটা শেয়ার করবো। আর তা বাদে তো গ্র্যান্ড বার্থডে সেলিব্রেশন হবে, তার জন্য সবাই রেডি তো? ইয়েস, সবাই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর তো পুজো আসতে কয়েকটা দিন বাকি, আমি শপিং ব্লগও দেবো। প্রচুর কমেন্ট পাচ্ছি যে প্রিয়াঙ্কা দি কি তুমি শপিং করলে, কি জামা কাপড় পেলে, সেগুলো কিছুই তো দেখালে না। দেখাবো, আমি টাইম পাচ্ছি না তার জন্য। তো কালকে থেকে আশা করা যাচ্ছে ঘর মোছা বাসন মাজার জন্য কেউ একজন আসবে, সেটাও সারপ্রাইজ। তো কালকে ব্লগটা সবাই দেখো। কালকে দুপুর ঠিক 2টোর সময় চলে আসবো আরো মজাদার ও এন্টারটেনমেন্টে ভরপুর ব্লগ নিয়ে। See you in the next blog, till then bye bye.